আমাদের যে মহান নেতা এম এন লারমার মাতা পিতা যদি এই পার্বত্য অঞ্চলে জন্মগ্রহণ না করতেন, হয়তো আমরা এই এম এন লারমার আমরা আজকে তার বিষয়ে কথা বলতে পারতাম না। এটা আমি মনে মনে বিশ্বাস করি। সেজন্য আমি মনে প্রাণে এই যে পার্বত্য এলাকার একটা বটবৃক্ষ পরিবার, এম এন লারমার পিতা মাতা সহ তার যারা রয়েছেন সে পরিবারকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আজকে এই পরিবারটা রয়েছে বলে, ছিল বলে আমরা আজকে এখানে আমাদের আত্মনিয়ন্ত্রণের কথা, অধিকারের কথা বলতে পারছি। আজকে এখানে এসে আমরা যে সময়কালগুলো আমরা যে অতিক্রম করে আসছি, বিশেষত এই যে যদি 47 বলি, 72 থেকে যদি 83 বলি, 83-র পরে যদি 97 বলি, 97 থেকে যদি আজকে 2025 সাল বলি, এখানে এম এন লারমার সুযোগ্য ভাই আমাদের আজকের বর্তমান নেতা যতীন্দ্র বোধিপ্রিয় লারমা আজকে আমাদেরকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আসলে আমরা এভাবে আমরা এখানে আমার জন্মবার্ষিকী আমরা সব কিছু অধিকারের কথা বলতে পারছি, নারী অধিকারের কথা বলতে পারছি, শিক্ষা অধিকারের কথা বলতে পারছি এখানে। আজকে যদি আমি সেজন্য আমি বলতে চাই আজকে যে বিশেষ করে আমাদের যেটা করণীয়, এখন যে জিনিসটা করণীয় যেটা হলো যে শিক্ষা গ্রহণের গুণ যেটা, সেটা এটা যদি আজকে যদি যে আমরা সঠিক শিক্ষায় শিক্ষা গ্রহণ না করি, শুধু শিক্ষার শুধু সংখ্যা টিক্ষা না পারি, আমরা যদি গুণগত মানটা যদি বৃদ্ধি করতে না পারি, তাহলে আমাদের অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা সেভাবে আমরা এগিয়ে যেতে পারবো না। আজকে আমরা দেখতে পাই যে জিনিসটা এখানে যে আজকে চুক্তি হয়েছে 1997 সালে চুক্তি হয়েছে, আজকে চুক্তির 27টি বছর পূর্ণ হয়ে গেছে। এখানে আমরা 27টি বছরের ভিতরে আমরা দেখেছি আমাদের এই যে আন্দোলন সংগ্রাম যেভাবে এগিয়ে নেওয়ার কথা সেভাবে আমরা এগিয়ে নিতে পারিনি বলে আজকে আমাদের যে বিপক্ষ বিরোধী পার্টি যারা আছে তাদের আমাদের এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিয়েছে। আমি এই কথাটাই আজকে বলতে চাই যে জিনিসটা, আজকে বলতে চাই জিনিসটা, আজকে আমাদের আমাদের ভিতরে দ্বন্দ্ব হয়ে গেছে, এখানে আমাদের ধর্মীয় অনুশাসনের মধ্যে দ্বন্দ্ব হয়েছে এখানে। তাহলে এখানে আমরা শুধু ভাগ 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 হতেছে আমরা, কিন্তু আমাদের যে সত্যিকারের যে অধিকার আদায়ের পথ এখানে কেন আমরা এগোতে পারছি না। এখানে সেই কারণে আমি বলতে চাই জিনিসটা, আমাদের ঐক্যবদ্ধের মাধ্যমে, যে বিষয়টা ঐক্যের মাধ্যমে আমরা আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি এম এন লারমার যদি স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, আমরা যদি বর্তমান নেতার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, আমরা যদি 1997 সালের চুক্তি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এসে আন্দোলন করতে এবং তরুণ সমাজ যারা ভবিষ্যতে আছে, যারা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চায়, যারা কলেজে পড়াশোনা করতে চায়, সমস্ত তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। কারণ আমরা কয়েক জেনারেশনের মধ্যে আমরা দেখি জিনিসটা, জেনারেশন দেখলে দেখা যায় যেখানে আমাদের শিক্ষার হার যদিও সংখ্যাধিক্য বাড়ছে, কিন্তু গুণগত মানটা কিন্তু আমরা হারিয়ে ফেলছি। আমি গুণগত মানের শিক্ষার কথা বলছি। আজকে যদি এই যে যদি এম এন লারমার পরিবার, ওনার বাবারা যদি পরিবার, ওনার মায়েরা যদি তাকে গুণগত মানের শিক্ষা দিতে যদি পারিবারিক দিতে না পারতেন, তাহলে উনি হয়তো অন্যদিকে ধাবিত হতে পারতেন। এখানে ওনার একটা আগ্রহ এটা দিয়েছেন বলে আজকে আমরা তার আদতে আমরা চাচ্ছি আমাদের যে পার্বত্য এলাকায় যে স্বাধীকার হারা অধিকার হারা মানুষগুলো রয়েছেন, তাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন সংগ্রামে নিমজ্জিত হচ্ছি। তাহলে আমাদেরকে, আমি মনে করি আমাদেরকে সে আদর্শে অনুপ্রাণিত হয়ে আবার আমার শিক্ষার ইয়েটা মানটা বাড়াতে হবে। আমি এই তরুণ সমাজের মধ্যে আমি দেখি আমার এই যে ভাবলে বললেই কিন্তু হতাশ যে জিনিসটা, যেখানে আমি অনেক তরুণ আইনজীবী দেখেছি, এখানে অনেক তরুণ আইনজীবী আছে এখানে, কিন্তু কেউ এগিয়ে আসতে চায় না। আমরা চাই শুধু তথাকথিত যে জিনিসটা, যে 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 তথাকথিত যে দলগুলো আছে জাতীয় পর্যায়ে যে তার একটা স্বার্থ আদায়ের জন্য। আমার যদি অস্তিত্ব না থাকে, আমার যদি ভূমি অধিকার নিশ্চিত না হয়, আমি যদি স্বাধীনভাবে চলাফেরা করতে না পারি, ওই স্বার্থ নিয়ে তো আমার কিছু হবে না।